এটা কুয়ো হলো, এটা মনে হচ্ছে মহাকুয়ো। এখানে রয়েছে, ও বেরিয়ে যাবে, চলে যাবে। এটা তো বিশাল কুয়ো।
দেখতে দেখতে পেলেন?
হ্যাঁ দেখা যাচ্ছে এখান থেকে সাপটা ও রয়েছে।
কোথায় কোথায় আছে?
সাপটা মনে হচ্ছে মরে গেল নাকি?
না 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 না,
হুম, বেঁচে আছে, বেঁচে আছে। হ্যাঁ বলছি এই কুয়োটা কত পুরাতন তাও? এরকম কুয়ো আমি লাইফে প্রথমবার দেখলাম, এত বড় কুয়ো। বলছিলাম যে এই যে কুয়োটা আছে না, একটু উঠিয়ে দিবে, এটা কি সাপগুলো তো পড়বে না। যে এগুলো সব ঠিক আছে তো আপাতত?
জাম তো আছে, ঠিকই আছে। এখান থেকে তোলার উপায় নাই কি কোনো?
না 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 নেমে ওঠা যাবে না, সম্ভব নয়। খাল কেমন
তাও সেফটির জন্য একটা দড়ি বেঁধে নিয়ে আছে, বড় দড়ি।
বলছি, খাল কেমন কি আছে এটা?
ভালো দেখুন।
ও তাও ঠিক আছে, কোনো ব্যাপার না।
এটা মনসা মন্দিরে একটা সাপ আমাদের একটা মেরে দিয়েছিল, মানে জিসিবি চলছিল তো, জিসিবিতে মারা গেছিল। ওই সেই দিনই মন্দির করা হয়েছিল। ইয়ে।
ওই দড়িটা, ওই দড়ি নিয়ে না, ঠিক আছে? হ্যাঁ সাপোর্ট নিয়ে রাখি, গায়ে দেবে। একটা ফাঁস দিয়ে রাখছি আর হাতে ধরে রাখছি। নাও ভালো করে মারা যাবে কিন্তু, আজকে না হোক মোটামুটি এক সপ্তাহের মধ্যে কম মারা যাবে এটা।
আমার যে বুদ্ধিটা কাজ করলো তো বললাম।
হালকা স্টিকটা, স্টিকটা ফেল। তো বন্ধুগণ দেখেন, আমরা একটা ভয়ঙ্কর কুয়ো থেকে, বিশাল বড় আকারে কুয়ো থেকে একটা সাপ রেস্কিউ করলাম। তো নিজের জীবনের ঝুঁকি নিয়ে। তো আমি আপাতত আছি দুবরাজপুর এলাকার balaji rice mill. তো কুয়ো আপনারা দেখেছেন, এটা হচ্ছে একটা গোখরো খরিস। আমরা এই পাশে যে রয়েছে ঝোপঝাড় সেখানেই ছেড়ে দেবো, মালিকের সেটাই বক্তব্য। তো খুব ভালো, এইভাবেই উচিত, যদি বাইরে সাপ আসে তো আশেপাশে সেটাকে ছেড়ে দেওয়া, ঘর থেকে বের করে। তো চলুন আমরা এটাকে এখানেই রিলিজ করে দেবো।
এখানে রয়েছে, ও বেরিয়ে যাবে, চলে যাবে। তো এটাকে আমরা এখানে রিলিজ করে দিচ্ছি। একটু জল খাওয়ার জন্য সাপটা সুস্থ হয়ে আছে, তো আশা করছি সে পুনরায় ভালোভাবে সুস্থ হয়ে ফিরে যাবে।
না।
তো আপনারা দেখবেন আমরা এইভাবে সাপকে বাঁচাচ্ছি এবং মানুষকে জানাচ্ছি। আপনারা চেষ্টা করুন এইভাবে সাপকে বাঁচানো বা অন্যান্য প্রাণীকে বাঁচান। আমরা অবশ্যই সাথে আছি, সবসময় থাকবো, আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করে শেয়ার করে দেবেন। তো চলুন, জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।
ঠিক আছে।